লিওনেল মেসির নামের পাশে আটটি ব্যালন ডি'অর, রয়েছে টানা তেত্রিশটি ক্লাব ফাইনালে গোল করার রেকর্ড। যেখানেই মাঠে নেমেছেন সেখানেই আলো ছড়িয়েছেন তিনি। কিন্তু লুমেন ফিল্ডের রেকর্ড দর্শকের সামনে এবার যেন ম্লান হয়ে গেলেন আর্জেন্টাইন এই মহাতারকা। আর তার ম্লান হওয়াতেই সিয়াটল এফসি দারুণ ফুটবল খেলে ইন্টার মায়ামিকে তিন শূন্য গোলে হারিয়ে লিগ কাপ শিরোপা ঘরে তুলল। সিয়াটলের ঘরের মাঠে এদিন হাজির হয়েছিল প্রায় ঊনসত্তর হাজার তিনশোরও বেশি দর্শক, যা লিগে নতুন রেকর্ড। আর আশ্চর্যের ব্যাপার হলো, এত এত দর্শকের মাঝে বেশিরভাগই ছিল মেসির বিপক্ষে। শুরু থেকে সেই দর্শক সমর্থনকে জ্বালানি বানিয়ে ম্যাচে ঝড় তুলল সিয়াটল এফসি। প্রথমার্ধে ওসাজে ডি রোমারিওর দারুণ হেডে এগিয়ে যায় সিয়াটল এফসি। এর ঠিক পর বিরতির আগ মুহূর্তে জেজুস ফেরেরার শট পোস্টে না লাগলে ব্যবধান দ্বিগুণ হতো। তবে বিরতির পর নতুন উদ্যমে ফিরেছিল ইন্টার মায়ামি। লুইস সুয়ারেসের পাস থেকে গোলের সুবর্ণ সুযোগ পেয়ে যান মেসি, কিন্তু দিনটি যে তার ছিল না। সেই শট উড়ে যায় দর্শক গ্যালারিতে। এটাই ছিল ম্যাচে ইন্টার মায়ামির সবচেয়ে বড় সুযোগ। ছাপ্পান্ন মিনিটে মায়ামি কোচ হ্যাভিয়ের মাসকারেনো রক্ষণভাগ ত্যাগ করে আক্রমণ বাড়াতে চাইলেন, কিন্তু তাতে যেন উল্টো আরও আগ্রাসী হয়ে উঠল সিয়াটল এফসি। জর্জি নেমেই আদায় করে নেন পেনাল্টি। স্পট কিক থেকে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন অ্যালেক্স রোল্ডান। কিছুক্ষণ পর কাউন্টার অ্যাটাকে গোল করে মায়ামির জালে শেষ পেরেক ঠুকে দেন রতরব। এতেই লিওনেল মেসির মায়ামির জন্য রাতটা স্মরণীয় থেকে দুর্বিস্মরণীয় হয়ে যায়। এই জয়ে সিয়াটল এফসি উত্তর আমেরিকার সবচেয়ে বড় ট্রফি জিতে ইতিহাস গড়ল। কিন্তু আলোচনার কেন্দ্রে রয়ে গেলেন লিওনেল মেসি। ফাইনালে তার জ্বলে উঠতে না পারায় মায়ামির স্বপ্ন শেষ হলো লজ্জার পরাজয়ে।